দেখতে দেখতে এসে গেল নতুন একটি বছরের সকাল। সূর্য উঠবে আকাশে, আলোর ঝলক দেখবে জানালার পর্দা ভেদ করে, সূর্যের আলো তোমার চোখে পড়বে, ঘুম ভেঙে যাবে, তোমার বিছানা থেকে উঠে বসে পড়বে তুমি। কিন্তু তারপর কি হবে? তারপর তোমার সাথে দুটো ঘটনা ঘটতে পারে। এক, বেশ হাসি খুশিভাবে তোমার দিনটা শুরু হবে, আর দুই, প্রচণ্ড ডিপ্রেশন, হতাশার টেনশন তোমাকে অস্থির করে তুলবে। প্রতিটা দিনেই আমাদের জীবনে এক একটা যুদ্ধক্ষেত্রের সমান। কাজ, সম্পর্ক, স্বপ্ন আর দায়িত্ব সবকিছু মিলে একটা চ্যালেঞ্জের মধ্য দিয়ে দিন কাটাতে হয়। কিন্তু তুমি যদি প্রত্যেকটা দিন নতুন উদ্যম নিয়ে শুরু করো, তাহলে কোন চ্যালেঞ্জই তোমাকে হারাতে পারবে না। আর তাই নতুন বছরটা যেন তোমার জীবনের সেরা বছর হয়, এটা এনসিওর করতে নগর বাইস্কোপের আজকের এই ভিডিও যদি তুমি আগামী কয়েক মিনিট নিজের মাথা থেকে সকল চিন্তা ভাবনা ফেলে রেখে ফুল ফোকাসের সাথে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং আমার বলা জাস্ট কয়েকটি রুলস যদি তুমি মেনে চলতে পারো, তাহলে নতুন বছরটি তোমার জীবনের সেরা একটি বছর হিসেবে রূপ নেবে। আর যদি তুমি সত্যিই মন থেকে চাও যে 2025 সালে নিজেকে পরিবর্তন করব, নিজের এবং নিজের বাবা মায়ের স্বপ্ন পূরণের কাজটা আজকে থেকেই শুরু করব, তাহলে বন্ধু অবশ্যই কমেন্ট করে বলবে, I promise I will change my life in 2025। তো দেরি না করে সরাসরি চলে যাচ্ছি মূল পয়েন্টে। পয়েন্ট নাম্বার 1, সকালের শুরুটা যেভাবে করবে জীবনে সফল হতে চাইলে বা নিজের লক্ষ্যে পৌঁছাতে হলে তোমাকে শুরুতেই যেটা করতে হবে তা হলো তোমার কাজগুলো ছোট ছোট ধাপে ভাগ করে নিতে হবে, যা তোমাদের আগেও বলেছি। কারণ সাফল্যের মূল ধাপই হচ্ছে এটি। কোনোটার পর কোন কাজ শেষ করবে তার একটি সঠিক তালিকা তোমাকে নিজে থেকেই তৈরি করে নিতে হবে। প্রত্যেকদিন একটু আগে ঘুম থেকে ওঠো, তারপর সৃষ্টিকর্তার কাছে নিজের প্রার্থনাটা সেরে নিজের জন্য কিছুটা সময় বের করো। এক কাপ চা হাতে নিজের লক্ষ্যগুলো নিয়ে ভাবো বা 10 মিনিটের মেডিটেশন করো। সকালটাই তোমার দিনটাকে সফল করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। দিনের শুরুটা সঠিকভাবে করলে তোমার মাইন্ড এবং এনার্জি দুটোই ঠিক থাকবে। তাই একটি নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাস গড়ে তোলো। ঘুম থেকে ওঠার পর ভুলেও বিছানায় বেশি সময় কাটাবে না। ঘুম থেকে ওঠার পর আমাদের শরীর ডিহাইড্রেট থাকে, তাই এক গ্লাস পানি পান করার মাধ্যমে তোমার দিনটা শুরু করো। এটি তোমার শরীরকে সতেজ রাখবে। তারপর 5 থেকে 10 মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস নাও এবং নিজের উপর মনোযোগ দাও। এটি তোমার মানসিক প্রশান্তি বাড়াবে। হালকা স্ট্রেচিং, যোগ ব্যায়াম, 10 থেকে 15 মিনিটের হাঁটাহাঁটি তোমার শরীরকে অ্যাক্টিভ রাখবে, ফলে তোমার মেজাজ ভালো থাকবে এবং যে কোনো কাজে মনোযোগ বাড়াবে। একটি নোটবুকে 3টি জিনিস লিখে রাখো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। এটি তোমাকে একজন উত্তম মানুষ তৈরি করবে।
দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ 3টি কাজ লিখে ফেলো, এতে তোমার সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত হবে। সকালে 10 মিনিট একটি মোটিভেশনাল বই পড়ো, পজিটিভ পডকাস্ট শোনো, অথবা চাইলে আমাদের চ্যানেলে এসে আমাদের ভিডিওগুলি দেখাও। তাতে করে তোমার আরও একবার মনে হবে যে তুমি একটি চ্যালেঞ্জ নিয়েছো, আর কমেন্টে আমাদেরকে জানাও যে তুমি তোমার চ্যালেঞ্জ সম্বন্ধে ঠিকঠাক মতো কাজ করছো। তারপর ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বড় একটি হাসি উপহার দাও। এতে করে তোমার মস্তিষ্ক এটি অনুভব করবে যে তুমি আজ খুব খুশি। পয়েন্ট নাম্বার 2, পুরো বছরের একটি পরিকল্পনা তৈরি করা। সারা বছরের জন্য একটি পরিকল্পনা তৈরি করা একটি দারুণ উদ্যোগ। এটি জীবনে গঠনমূলক পরিবর্তন আনার জন্য অত্যন্ত কার্যকর এবং লক্ষ্য অর্জনে তোমাকে সাহায্য করবে। বছর শেষে তুমি কি অর্জন করতে চাও তা সুনির্দিষ্টভাবে লিখে ফেলো। এটি হতে পারে সেলফ ডেভেলপমেন্ট, ক্যারিয়ার, স্বাস্থ্য কিংবা রিলেশনশিপ। তোমার বড় লক্ষ্যগুলো ছোট ছোট ধাপে ভাগ করে নাও, যেমন মাসিক ও সাপ্তাহিক টাস্ক। তোমার প্রতিদিনের কাজগুলোকে একটি রুটিনের মধ্যে আনো। নিয়মিত কাজগুলো সময়মতো সম্পন্ন করলে তোমার লক্ষ্য পূরণ সহজ হবে। প্রতি মাসে নিজের ঠিক কতটা উন্নতি হয়েছে সেটা লক্ষ্য করো এবং প্রয়োজন অনুযায়ী পরিকল্পনা পরিবর্তন করো। মনে রাখবে, ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাওয়ার মাঝেই সাফল্যের চাবিকাঠি লুকিয়ে আছে। পয়েন্ট নাম্বার 3, রোজ নতুন কিছু শেখা। প্রতিদিন নতুন কিছু শেখা জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু আমাদের জ্ঞান বাড়ায় না, বরং আমাদের মানসিক বিকাশ ঘটায় এবং জীবনের প্রতিটি ধাপে নতুন কিছু ভাবতে শেখায়। প্রতিদিন নতুন কিছু শেখার মাধ্যমে আমরা বুঝতে পারি পৃথিবী কত বিশাল এবং শেখার কত কিছু বাকি আছে। জ্ঞান অর্জন করা কখনোই শেষ হয় না। প্রতিদিনের একটি নতুন দক্ষতা আমাদের নতুন সুযোগ এবং সম্ভাবনার দিকে নিয়ে যায়। নতুন কিছু শেখা মানে নিজেকে চ্যালেঞ্জ করা এবং এক ধাপ এগিয়ে যাওয়া। এটি আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং জীবন এগিয়ে যেতে সাহায্য করে। এটি আমাদের স্মার্ট বানায় এবং সময়ের সাথে তাল মিলিয়ে চলতে সাহায্য করে। আমাদের ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনে এটি অনেক দরকারি। প্রতিদিন নতুন কিছু না কিছু শিখতে থাকো, কারণ তোমার জ্ঞানই তোমার সবচেয়ে বড় শক্তি। যে শেখা বন্ধ করে তার অগ্রগতি থেমে যায়। শেখার কোন শেষ নেই। প্রতিদিন ছোট্ট একটি নতুন বিষয় জানাও তোমার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। প্রতিদিন একটু একটু করে শেখা মানে প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে আরও একটু উন্নত করা। পয়েন্ট নাম্বার 4, নিজের মন এবং শরীরের যত্ন নেওয়া। তোমার শরীর এবং মনকে ভালো রাখো, আর এটা করা জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ। শরীর সুস্থ থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে জীবন সুন্দর হয়।
তোমার শরীরে তোমার আত্মার বাসস্থান, আর এর যত্ন নেওয়া তোমার প্রধান দায়িত্ব। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার এবং পর্যাপ্ত বিশ্রাম শরীরকে সুস্থ রাখে। শারীরিক সুস্থতা মানসিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলে। তুমি যদি শরীরের যত্ন না নাও, তাহলে কাল শরীর তোমাকে ত্যাগ করবে, আর এটাই চিরন্তন সত্য। মন ভালো থাকলে পৃথিবীর সবকিছু ভালো মনে হয়। ধ্যান, চিন্তা এবং মানসিক চাপ কমানো মনকে শান্ত ও হাসি খুশি করে তোলে। তোমার মনই তোমার ভবিষ্যৎ জীবন পরিকল্পনার মাধ্যমে সাজিয়ে তোলে। তাই নেতিবাচক চিন্তা পরিহার করে সবকিছুকে হাসি মনে গ্রহণ করতে শেখো। যে কোনো ভুলের জন্য নিজেকে দোষারোপ না করে নিজেকে ক্ষমা করতে শুরু করো। এতে তোমার মানসিক অশান্তি পুরোপুরি গায়েব হয়ে যাবে। তোমাকে প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে, কারণ দিন শেষে ঘুমই তোমার শক্তির উৎস। যদি তুমি নিজের যত্ন না নাও, তাহলে কেউই তোমার যত্ন নিবে না। তাই শরীর সুস্থ রাখো, মন শক্তিশালী করো, জীবনের সৌন্দর্য উপভোগ করো এবং নিজেকে ভালোবাসো, কারণ তোমার শরীর এবং মনই তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। পয়েন্ট নাম্বার 5, মানুষের সাথে মেশা। তোমাকে যার তার সাথে মেলামেশা কিংবা চলাফেরা করলে চলবে না। ভালো মানুষের সঙ্গে মেলামেশা করতে হবে, আর এটি জীবনে সুখী এবং সফল থাকার একটি গুরুত্বপূর্ণ নিয়ম। গুরুত্বপূর্ণ ধাপ, আশেপাশে মানুষের আচরণ এবং মানসিকতা আমাদের জীবনের উপর প্রভাব ফেলে। পজিটিভ মানুষদের সঙ্গে সময় কাটালে তাদের মধ্যে থাকা পজিটিভ শক্তি তোমার মধ্যেও ছড়িয়ে পড়বে। যারা তোমাকে সমর্থন করে এবং তোমার স্বপ্নে বিশ্বাস করে, তারা তোমাকে বড় কিছু করার আত্মবিশ্বাস দেয়। নেগেটিভ মানুষগুলো তোমাকে দুশ্চিন্তাগ্রস্ত এবং হতাশাগ্রস্ত করে তুলতে পারে। পজিটিভ মানুষের সঙ্গে থাকলে এই চাপ অনেকটাই কমে যায়। তারা তোমার ভুলগুলোকে গঠনমূলকভাবে দেখে এবং তোমাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। এমন মানুষের সঙ্গে থাকো যারা তোমাকে অনুপ্রেরণা দেয়, উৎসাহিত করে এবং ভালো পরামর্শ দেয়। যারা তোমাকে সবসময় দমিয়ে রাখে বা নেতিবাচক মন্তব্য করে, তাদের থেকে দূরে থাকো। নিজেকে এমন একজন ব্যক্তি হিসেবে তৈরি করো যার সঙ্গে অন্যরাও থাকতে চায়। যারা তোমাকে আলোকিত দেখতে চায়, তাদের সঙ্গে সময় কাটাও, আর যারা তোমার আলো নিভিয়ে দিতে চায়, তাদের থেকে দূরে থাকো। সঠিক মানুষের সঙ্গ তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে। তাই এমন মানুষের সঙ্গে থাকো যারা তোমাকে স্বপ্ন দেখতে শেখায় এবং তা পূরণে অনুপ্রাণিত করে। আজকের ভিডিওর সর্বশেষ পয়েন্ট, কোনো কিছুর প্রতি আসক্ত হওয়া যাবে না। এটা তোমাকেও মানতে হবে যে তোমার দিনের বেশিরভাগ সময় কেটে যায় মোবাইল ফোনের পেছনে। ফেসবুক থেকে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম থেকে টিকটক, সেখান থেকে হোয়াটসঅ্যাপ, স্ন্যাপচ্যাট, এভাবে সময় নষ্ট করতে করতে পুরো বছর এভাবেই কেটে যায়।
তাই নতুন এই বছরটিতে তোমাকে প্রতিজ্ঞা করতে হবে যে এক সেকেন্ডও মোবাইল ফোনের পেছনে অপ্রয়োজনে ব্যয় করব না। যে সমস্ত অ্যাপের প্রতি তুমি আসক্ত, সেগুলো মোবাইল থেকে ডিলিট করে দাও। সমস্ত নোটিফিকেশন বন্ধ করে দাও। মোট কথা, অনলাইন জগতের আসক্তি থেকে নিজেকে পুরোপুরি আড়াল করে ফেলো। এই বছরটা তোমার জন্য হোক অসাধারণ। যতই চ্যালেঞ্জ আসুক না কেন, শুধু মনে রাখবে তুমি শক্তিশালী, তুমি সামর্থ্যবান। প্রতিদিন নতুন উদ্যমে দিন শুরু করো এবং দেখো তুমি কিভাবে নিজেকে বদলে ফেলছ। এগিয়ে যাও, নিজের লক্ষ্যে পৌঁছাও। মনে রাখবে, সাফল্য কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। আর এই যাত্রায় তুমি জিতবেই। তোমার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও।